ভারতের কাছে বাড়ি হওয়ার কারণে আওয়াজ কি কম হবে না বেশি হবে হ্যাঁ ওখানে গরা ওয়াজ করার জন্য ওই পারে আসলে ওয়াজ করা মানে কি টুরিস্ট বিষয়ে গেছিলাম ওয়াজ করায় নিলে কারণ আমরা যেখানেই যাই হুজুর মানুষ একটু গাইতে পারলে গawai নাই না নাই না কেউ যদি দুপুরবেলা একটু দাওয়াত তো খাওয়ায় তাও বলে আমার মা আপনার কাছে একটা গজল শুনতে চায় ও দুপুরবেলা খেয়ে গজল শোনায় শোধ করি তারপর বাড়ি আসা লাগে কয়টা আপেল কয়টা কয়টা কমলা লেবু কয়টা ভাজা খাওয়ালো খাওয়ানোর পরে বলে ছাত্ররা বসে রয়েছে আপনার মুখী গান শুনবে তার মানে যে কটা খালাম দিয়ে তারপর বাড়ি যাও বারোটা

سيئات أعمالنا من يهده الله فلا مذل له ومن يدلله فلا هادي له ونشهد أن لا إله إلا الله ونشهد أن سيدنا محمدا عبده ورسوله بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا فقد قال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد شبيب قرآن أعوذ بالله من الشيطان عليكم الصيام كما كتب على الذين من قبلكم لعلكم تسليم تسليما اللهم মা চিরদিন চির না নিজের মুখটা দেখায় একদিন দিন হয়ে তোর যন্ত্রণা নিজের মুখটা দেখায় একদিন দিন হয়ে তোর যন্ত্রণা রূপের বড়াই কহ না রে রূপ চির দিন না রূপের বড়াই কহরিসা ভাই রূপ চিরদিন থাক দেখা একদিন দিন ওই তোর যন্ত্রণা দেবো সুখের জীবন থাকবে না রে দেখবে না কে মরা রাগে মরবি রে তুই জালা শুইতে পারবে না মরা রাগে মরবি রে তুই জালা শুইতে পারবে না নিজের মুখটা দেখায় এক যন্ত্রণা নিজের মুখটা দেখা দিন হইবে রে তোর যন্ত্রণা রূপের বাড়াই করিস না রে রূপ চিরদিন থাকে না শক্তির বড়াই করিস না রে শক্তি চিরদিন থাকে না নিজের মুখটা দেখা একদিন হইবে রে তোর যন্ত্রণা নিজের মুখটা দেখায় একদিন যন্ত্রণা ঠিক না বেঠিক এই পৃথিবী ছেড়ে একদিন চলে যেতে হবে অন্ধকার কবরে পাড়ি জমাতে হবে যদি বেঁচে থাকি একদিন বার্ধক্যে উপনীত হবে ওই দিন নিজের চেহারাটা নিজের আয়নায় দেখবেন যাদের আজকের বয়স ফেসবুক খুলেছিলেন বিশ বছর আগে দশ বছর আগে ওই মানুষের মাঝে মাঝে স্মরণ করে দেয় তিন বছর আগের ছবি আসে না আসে না না দেখার পরে মনে হয় যে বছর আগে আগে সুন্দর দিন কাটাইতাম আমরা আগে কি সুন্দর দিন কাটাইতাম গ্রামের হিন্দু মুসলমান গ্রামের নজান হিন্দু মুসলমান মিলিয়া বাউলা গানার মুর্শিদি গাইতাম হারে মিলিয়া বাউলা গানার মুর্শিদি গাইতাম আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা আগে কি সুন্দর দিন কাটাইতাম আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা আগে কি সুন্দর দিন কাটাইতাম মনে পড়ে না পড়ে না মনে পড়ে গতকালকেও চায়ের দোকানে মাগরিবের পরে মাহফিল ছিল ঈশার নামাজ পড়ে বাই থেকে বের হয়েছিলাম আজকেও ঈশার নামাজ বা বাংলা আমার গ্রাম থেকে পড়ে মসজিদের ইমামকে নিয়েই বের হইলাম চায়ের দোকানে বসলে মাঝে মাঝে কত কথা সব কথা চায়ের দোকানে আলোচনা হয় না হয় না আলোচনা করতে করতে মনে পড়ে গেল এখন তো ওয়াজ করে বেড়াই ছোটবেলায় ওয়াজ শুনে বেড়াতাম ছোটবেলায় কি অনেক হাফেজে কোরআন মাদ্রাসার ছাত্র Grazie. কাল বেদে বেদে ওয়াজ শুনে বেড়ায় আজ কাল হোক এক সময় তারা বক্তা হইতে পারবে না পারবে না আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে দিয়ে একদিন জাতিকে ওয়াজ শোনাতে পারেন ওয়াজ শুনে বেড়াতাম যাদের সাথে চলার পথে দেখতাম দৌড়াচ্ছে ওরা শুনছিল হাটার বান্দা সাইকেল চালাইতে পারে না ভ্যানে চড়ে নাই বাসে চড়ে নাই খালি হেঁটে মাইলের পর মাইল বেড়াতো আমাদের রেজাউল চাচা আমাদের মাজিদ চাচা রবিউল খালু আমাদের খলিল খালু কত মানুষের স্মৃতি মনে পড়ে গেল যাদের সাথে ওয়াজ এখন করি কিন্তু এই মানুষগুলো আজ আর পৃথিবীতে বেঁচে নাই আমাদের যাওয়া লাগবে না লাগবে না আপনাদের এখানে একটা দুর্ঘটনা ঘটেছে সবাই শুনেছেন তো কথা করে না দুইজন মানুষ আজকে বিদায় নিয়েছেন একজন বার্ধক্যজনিত কারণে মানুষ সবাই মারা যায় কেউ মারা যায় ক্যান্সার হয়ে কেউ মারা যায় আলসার হয়ে কেউ মারা যায় এক্সিডেন্ট করে কেউ হার্ট স্ট্রোকে কেউ বা কুষ্ঠ রোগ হয়ে কেউ বা শ্বাস প্রশ্বাসের কষ্ট হয়ে কেউ ফুসফুসে ফুটো হয়ে কেউ লাঞ্চের মধ্যে পানি হয়ে নানান রকম রোগ আছে না নাই যার মোটে কোনো রোগ হয়নি সে মারা যায় কি হয়ে হ্যাঁ কয় স্টক করে কারণে সবাই তো কোনা না কোনো কারণে মরে কোনা না কোনো কারণে না কি করে মরেছে ও আবিষ্কার কারণে মরেছে কি করে মরেছে ও অ্যাক্সিডেন্ট করার কারণে মরেছে কি করে মরেছে ও পানিতে ডুব দিছিল আত্মীয়ও সাধারণ না ডুবে মরেছে সব কারণ আছে না নাই যার জীবনে এসব কারণ ঘটেই নাই তার জীবনে একটা কারণ ঘটেছে সেটা হলো বর্ধকজনিত কারণে মৃত্যু বরণ করেছে এটা আসে না আসে পত্রিকায় পান না পান না টেলিভিশনে খবর দেখা যায় না যায় না যে অমুখীর মা বার্ধক্যজনিত কারণে কিল্লা ফতে লেখা থাকে না থাকে না কথা কয় না এই কথা বলবেন না আপনারা ভারতের কাছে বাড়ি হওয়ার কারণে আওয়াজ কি কম হবে না বেশি হবে ওখানে গেলাম আজকে কি ওয়াজ কারণ আমরা যেখানেই যাই হুজুর মানুষ একটু গাইতে পারলে গাওয়াই নাই না নাই না কেউ যদি দুপুর বেলা একটু তো খাওয়াই তাও বলে আমার মা আপনার কাছে একটা গজল শুনতে চায় ও দুপুর বেলা খেয়ে গজল শোনায় শোধ করি তারপর বাড়ি আসা লাগে বললেন যদি কোন মাদ্রাসায় বলে হুজুর একটু মাদ্রাসায় আসেন আমার মাদ্রাসাটা ঘুরে যাবেন মাদ্রাসায় ঘুরতে গেলাম কয়টা আপেল খডায় মোর কয়টা কমলা লেবু কয়টা ভাজা খাওয়াল খাওানোর পরে বলে ছাত্ররা বসে রয়েছে আপনার মুখী গান শুনবে তার মানে যেটা खाলাম শতক দিয়ে তারপর বাড়ি যাও বাড়িতে গেলাম ওয়াজ করতে হাজার হাজার মানুষ সামনে যাই বলি ওরা কেউ কথা বলে না আলহামদুলিল্লাহ কিন্তু এরা তো কোনো আওয়াজ দেয় না কথা বলে না জবাব দেয় না কয় ভারতের মুসলমানদের হিসেব হলো টাকা খরচ করে হুজুর আনিছি আমরা কথা বলবো কেন আপনারাও এরকম চিন্তা করেছেন নাকি আমার দাঁড়ানো যুবকেরা আল্লাহ রাসুল যদি কথা কোরআন হাদিসের কথা বলতেন আল্লাহ রাসুল যখন দিনের কথা বলতেন মেজলিশে সবাই বসে থাকতো কোন যুবক যদি এসে দাঁড়িয়ে যেত রাসুল সাল্লাম যদি চারিপাশে তাকিয়ে দেখতেন জায়গা নাই বসার মতো কোনো পাটির ব্যবস্থা নাই নিজের গায়ের চাদরটা খুলে দিতেন ছেলে দিতেন নাও এই চাদরটা বিছিয়ে বসে পড়ো এই সম্মানটা যুবকদেরকে স্পেশালি রাসুল দিতেন বলেন সুবাহ সুতরাং আমার যুবকদের সম্মান আছে না নাই শুধু কি রাসুলের কাছে না আল্লাহর কাছে আছে আল্লাহর কাছে কেমন সম্মান রাসুল বলেন যদি কেউ যৌবনকালে একটা গনা করে যদি কেউ যৌবনকালে একটা সওয়াব করে বৃদ্ধকালে 70টা সওয়াব করলে যেমন ওজন হবে যৌবনকালে একটা সওয়াব করলে তেমন ওজন হবে বলেন সুবহানাল্লাহ বড় বয়সে 70টা সওয়াব করলে যে ওজন যৌবনকালে একটা সওয়াব করলে সেই ওজন রাসুল হাদিস অপর দিকে যদি বৃদ্ধ যৌবনকালে সত্তরটা গোনা কালে একটা গোনা করলে যে ওজনটা হয় যৌবন কালে সত্তরটা গোনা করলে সেই ওজন সত্তরটা গোনার সম বৃদ্ধকালের একটা গোনা তার কারণ বৃদ্ধকালে তো গুণা করার বয়স থাকে না থাকে তখন তো আর কেউ টাঙ্কি মারে না লাইলা ফেব্রুয়ারিতে কেউ ডাকে না ডাকে কয়দিন তো আর কেউ ডাকে না আর গেনে যা আর দু একটা পাই তাও মাল থাকা লাগে ওই যে তিসার নিয়ে খন্দকার মোশাক ঘুরি বেড়াচ্ছে যুবকরা কইতে না ঠিক পুলিশিটা নিয়ে যাবে হ্যাঁ এই পাশে দাঁড়ানো হাজার হাজার মানুষ বসা মানুষের থেকে তো দাঁড়ানো বেশি একটু বসা যাবে না শোনা এই যে এই পাশে অল্প জায়গা আছে আমার প্রতিযাদারে ভালোবাসা আছে আল্লাহর প্রতিযাদার ভালোবাসা আছে তারা এসে বসতে পারেন কারণ আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে বলেছেন ওয়া ইজা গুরিয়াল কোরআনু ফাস্তামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম চুপ থাকো এবং হৃদয়ের কানটা খুলে দাও হৃদয়ের কান দিয়ে শোনো যাতে করে তোমাদের উপরে আল্লাহ রহমত বর্ষণ হতে পারে এখন আল্লাহ রহমত যারা চায় না তারা এখানে বসবে না আর যারা আল্লাহ রহমত চাবে তারা অন্তত জাগা যতক্ষণ আছে ততক্ষণ বসবে আল্লাহ রহমত চায় না চায় না আল্লাহ রহমতের দরকার আছে না না আল্লাহ রহমত কি জিনিস চোখ আছে দৃষ্টিটা আল্লাহ রহমত দৃষ্টিটা কি অনেকের দেখবেন চোখ আছে তাকায় কিন্তু দেখেন এমন আছে না নাই আমার চোখ আছে কিন্তু চশমা খুলে নিলে দূরের মানুষ আমার বউ দাঁড়াইছে না শালি দাঁড়াইছে চিনি তাহলে বিকাই দেয় না তার মানে বোর কাছে জাতি গেল চশমা চোখে দেওয়ার দরকার আছে না নাই তারা শালির যে যদি বেকায়দা করে ফেলি সমস্যা না গুণা হবে না দূরে দেখিনে মানে বিষয়টা বুঝে তো মানে মাইনাস মাইনাস হইলে কি দূরে ঝাপসা দেখা যায় এই যে খুললে আমি দূরে সব ঝাপসা দেখতেছি তার মানে কিছু রহমত চলে গেছে কিছু রহমত চলে গেছে সুস্থ সবল মানুষ হাত আছে সুন্দর কিন্তু এখান থেকে আল্লাহ প্যারালাইজ দিয়েছে আল্লাহ রহমত তুলে নিয়েছে এখন এই আর কাজ করে না আছে না নাই আমি ভাঙাচ্ছি না এটা বোঝানোর জন্য বলছি আবার অসুস্থ সবল মানুষ সব আছে চোখ ভালো কান ভালো নাক ভালো চুল ভালো সব আছে কিন্তু মস্তিষ্কের মধ্য থেকে আল্লাহ আল্লাহর রহমত চাল্লা তুলে নিয়েছেন এখন লোকটাকে আমরা পাগল বলি কি বলি এই লোকের সাথে কেউ মেয়ে বিয়ে দেবে না কেউ মেয়ে বিয়ে দেবে না এই লোকের সাথে রাস্তায় ভব ঘুরে বেড়ানো ছাড়া কেউ বন্ধুত্ব করবে না এই মানুষগুলো রহমত বেরেনের রহমতটা নাই যার শক্তি নাই পড়ে আছে প্যারালাইজড হয়েছে শরীর থেকে আল্লাহ রহমতটা তুলে নিয়েছেন আল্লাহর রহমত যার উপরে আছে সে মৃত্যুর আগ পর্যন্ত আল্লাহ রব্বুল আলমী যে রহমত দিয়ে রাখবেন সেই রহমতের উপরে সে থাকবে বলেন ঠিক না বেঠিক ঠিক আপনারা কি বুঝতে পারছেন রহমতটা কি জিনিস রহমতের বৃষ্টি কেন বলেন বৃষ্টি যখন হয় সারাটা বের হয় ঠিক না ঠিক এই জন্য রহমতের বৃষ্টি আল্লাহর বৃষ্টি সব সময় রহমতের হয় না কারো উপরে গজবেরও আছে না নাই গজবের বৃষ্টিটাও পড়ে ও আমার ভাইয়েরা এই জন্য আল্লাহর রহমত যদি প্রত্যাশা করি আমার ভাইরা এখানে এসে বসবেন আর যারা বসবেন না দাঁড়িয়ে থাকবেন অসুবিধে নেই কিন্তু চলে যাওয়া যাবে চলে যাওয়া যাবে চলে যাবে কারা বুঝাবো চলে যাবে কারা আমার Oh, <laughs> চার হাজার মুরগি পুষেছে মুরগি কি মুরগি বাড়িতে মুরগি ডিম দিয়েছে দশটা ওই ডিমের মধ্যে পাঁচটা ডিম ওনার জামাই এসেছিলো আসার কারণে ওনার ওনার জামায় আসার কারণে ওনার ম্যাডাম ওই পাঁচটা ডিম সেদ্ধ করে বা ভেজে খাইয়ে দিয়েছে এখন বাকি আছে কয়টা এই মুরগি যখন তাওয়া লাগা হয়েছে বলতেছে খালি মা পি যেয়ে বসে থাকেন মুরগি যে তাওয়া লাগা হয়েছে আরো পাঁচটা ডিম হইলে তো ভালো হয় তা নাহলে পাঁচটা ডিম ফুটাবে এর মধ্যে যদি দুই একটা মায়ে যায় তিনটে বাইশটা নিহত নাটাক নাটাকি বড় লাভ কি তাইলে কি করতে আবার পাঁচটা ডিম খুঁজে নিয়ে আসেন এইngram থেকে খুঁজে নিয়ে গিয়েছে কিন্তু পেয়েছে হাসের ডিম কিসের ডিম মুরগির পেটের নিচেই দিলে বাচ্চা ফুটবে না ফুটবে না বাচ্চা ফুটেছে ফোটার পরে মুরগিটাকে বলতেছে শোনো হঠাৎ করে ঠান্ডাটা ঘুরে এসেছে তোমরা আমার কাছে থাকবা পানি मागবা না খাদ্য मागবা না কুয়ায় ভিজবা না আমার কাছে কাছে থাকবা আমার থেকে দূরে যাবা না আমি যা খাই তাই খাবা আমি যা খাবো না তাই খাবা না এই বলে যখন নিয়ে বাড়াচ্ছে মুরগির বাচ্চা কাছে থাকে কিন্তু যে পাঁচটা হাসের বাচ্চা যেই দিকে

কারণ তুরা পাঁচটা আমার জানেন না বোঝা গেছে ও আমার ভারত এই জননে যারা জানেন

হ্যাঁ তাহলে এবার মাহাতিন শুরু করা যায় এরপরও যদি না আসেন আপনাদের আর কোনো দাবি নেই আপনাদের কাছে সমস্ত দাবি মাফ করে দিলাম আজকে আমার যুবকের আগ্রহ আমি বিশ্বাস করি কারণ এই যুবকদের দিয়ে এই দেশের পরিবর্তন সম্ভব না সম্ভব না যুবকদের মধ্যে গণজোয়ার সৃষ্টি হয়েছে আমার যুবকের একবারে সমাজকে পরিবর্তন করে দিতে আমার যুবকেরা চাইলে এই সমাজে সুন্দর একটি সমাজ প্রতিষ্ঠিত করে দিতে পারে আর যুবকরা যদি সমাজটা নষ্ট করতে চায় তাইলে সেটা সুজা করার আমাদের মত দূর আমি তো এখন বুড়ো হয়ে পারিনি আমার চাচাজিদের মতো হাজি সাহেবদের মতো হাজিদের দিয়ে কষ্ট কর কষ্ট কর না কি কষ্ট কর না কষ্ট কর কিনা বলে অনেক কষ্টকর মুরব্বীরা তো পারবো গেলি তো আমি ন্যাংমারি আর একবার ফোন কাটি খুলিয়ে গেলি তার জীবনে সুস্থ আসে হ্যাঁ